এবার যেখানে কর্মের অধিপতি বৃহস্পতি, তো তিনি থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে বিড়ম্বনার জায়গাটা তৈরি কেন হচ্ছে? আমার প্রথম প্রশ্ন এই জায়গাটা।
একটা প্রমাণ দিয়েই শুরুটা করি।
বেশ,
বৃহস্পতি থাকুন, শুক্র থাকুন, কে থাকলেন জানার দরকার নেই।
হুম,
লগ্নেশে শত্রু রাশিস্থে তদীশে লগ্ন মাশ্রিতে মন্দ মান্দগু সংযুক্তে শত্রু পীড়াং বিনির্দিশেত।
এই ধরুন আমি এপিসোড বানাচ্ছি, এখানে তো আমার এখানে কেউ নেই, আমি আর গোবিন্দদা দুজন মিলে আমরা শ্যুট করছি এখানে। কিন্তু এই এপিসোডে যে যে কথাগুলো বলছি, এখান থেকেও এই প্রফেশন ওরিয়েন্টেড বহু লোকের গায়ে ছ্যাঁকা লেগে যায়। তাদের মনে হয় যে ভাই এই ধরনের কথা বললে তো চোখ খুলে যাবে পাবলিকের, পাবলিকের চোখ খুলতেই তো এসছি আমি, চোখ খুলে বেরিয়ে যাবো আমি, ব্যাস এইটুকুই কাজ। তো আপনি আপনার কাজ করুন, বিন্দাস থাকুন। কে প্রশংসা করলো, কে করলো না, কে কি করলো, what ever, কি কি যায় আসে। প্রশংসা পেতে গেলে কান পাতলে ওখান থেকে গালাগালিও আসবে, আপনি ভ্যালিডেশন চাইতে গেলে সমস্যায় পড়বেন, খুব একটা যাওয়া উচিত না। এনাই ইনি আরেকটা জিনিস হয়, এনার শত্রুতা কেন হয় জানেন তো? আরেক দিক থেকে ইনি ঋণ গ্রহণ করেন মানে অন্যের হয়ে।
হুম, অনেক সময় এটা স্যার প্রভাব থাকে।
নর্মদে হার। আজকের মূল এপিসোড শুরু করার আগে আপনাকে মা নর্মদার কৃপা আপনি কি করে পাবেন আপনাকে আমি জানাতে চাই। নর্মদাষ্টকমের শেষের যে পংক্তি, ইদম তু নর্মদাষ্টকম ত্রিকালমেব ইয়ে সদা পঠন্তি তে নিরন্তরম না ইয়ান্তি দুর্গতিম কদা সুলভ্য দেহ দুর্লভম মহেশ ধাম গৌরবম পুনর্ভবা নরানাবে বিলোকয়ন্তি রৌরবম ত্বদীয় পাদ পঙ্কজম নমামি দেবী নর্মদে। ইদম তু নর্মদাষ্টকম ত্রিকালমেব ইয়ে সদা, অর্থাৎ আপনি যদি প্রতিদিন ত্রিকাল এই নর্মদাষ্টকম পাঠ করেন, মা নর্মদা তিনি সর্বসিদ্ধি প্রদায়িনী, মা নর্মদা তিনি শিবকন্যা, মা নর্মদা আমার সোনা মা, আমার জীবনকে বদলেছে। আমি এই বিশ্বাস থেকে আপনাকে বলছি, আপনার জীবনকে বদলাবে। আপনি মায়ের কৃপা পাবেনই পাবেন, মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। ফ্রি অফ কস্ট নর্মদাষ্টকম পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে আপনি আমাকে লিখুন আপনার নাম এবং ঠিকানা দিয়ে যে পিডিএফ বই চাই, পিডিএফ বই চাই, এটা আপনি লিখুন, আমি আপনাকে পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই পিডিএফ বই আপনি প্রতিদিন পাঁচজনকে শেয়ার করুন। আর যারা নর্মদাষ্টকম পাঠচক্রে অনলাইনের মাধ্যমে জয়েন করতে চান ফ্রি অফ কস্ট, তারাও আমাকে হোয়াটসঅ্যাপে লিখবেন। আসুন আজকের মূল এপিসোড শুরু করা যাক। নমস্কার, নর্মদে হার। শিবকন্যা মা নর্মদাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই এপিসোড। আজকের এপিসোড খুব গুরুত্বপূর্ণ এপিসোড, পুরো এপিসোড মন দিয়ে দেখবেন। কর্ম একটা মানুষের জীবনে শুরু থেকে শেষ পর্যন্ত থাকে, থাকতে হবে।
যদি কারো কাছে কর্ম না থাকে, আজকের সমাজে তাকে খুব একটা লোকজন পাত্তা দেবে না, সম্মানের জায়গা থেকে টাকা পয়সা তার কাছে থাকবে না। বিদ্রুপ মন্তব্য আপনি পাবেন যে আপনার কোনো কোয়ালিটি নেই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কর্মক্ষেত্রে কত রকমের যে পলিটিক্স, কত রকমের যে ষড়যন্ত্র, কত রকমের যে গোপন আতাত চলতে থাকে, যারা কর্মক্ষেত্রে আছেন এই ধরনের সিচুয়েশনের মুখোমুখি হয়েছেন তারা জানেন। কর্মক্ষেত্রে যে স্ট্রেস, সেই স্ট্রেস আপনি কাউকে বলতে পারবেন না, বাড়ির লোকজন শোনার জন্য তৈরি নেই। ঠিক তেমনিভাবে জ্যোতিষী তিনি যখন এই কর্মক্ষেত্রে ষড়যন্ত্র এই জায়গা থেকে আলোচনা করে আপনাকে বের করাতে চাইছে, তাই আজকের এই যে মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে যে এপিসোড, অন্যান্য যাদের রাশি আছে বা অন্য লগ্ন আপনার, আপনি অন্য এপিসোড দেখুন। আমরা বারোটা রাশি লগ্নেরই এপিসোড বানিয়েছি। কর্মক্ষেত্রে ষড়যন্ত্রের এই জায়গা থেকে আপনি বেরোবেন কি করে, নিজেকে রক্ষা করবেন কি করে, নিজের মান সম্মান রক্ষা কি করে করবেন। গোবিন্দদা, আজকের সময় দাঁড়িয়ে আমরা জ্যোতিষীদের যে এপিসোড, জ্যোতিষীদের যে কর্মক্ষেত্র, মানুষের সাথে তাদের নিজেদের যে কাজের জায়গাটা, ধরুন আমাদের এই এপিসোড ওনারা দেখছেন, তো এটা আমাদের কর্মক্ষেত্র।
হ্যাঁ হ্যাঁ,
জ্যোতিষীদের যে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রে তারাও কিন্তু ষড়যন্ত্র করছে সাধারণ মানুষের সাথে।
আচ্ছা,
এটার জন্য বোধহয় আপনারাও প্রস্তুত ছিলেন না যে এমন টপিক উঠতে পারে।
হুম
জ্যোতিষী মানুষকে ম্যানিপুলেট করছে। একটা মানুষ সমস্যা নিয়ে এলেন, জ্যোতিষীর তার নিজের কর্মক্ষেত্রের জায়গা থেকে তিনি কিন্তু ন্যায় বিচারটা করছেন না যে ভাই আমি পারবো, আপনার জন্মছকে দেখতে পাচ্ছি এখানে প্রমিস আছে, সমাধান হয়ে যাবে, এই নিন প্রতিকার।
হুম
কোথাও থেকে হিসেবটা এইরকম না হয়ে আমি প্রতিকার বেচবো, তার জন্য ম্যানিপুলেশন করব।
হুম।
আপনিও কি সেই ম্যানিপুলেশন করেই এই এপিসোডটা তৈরি করছেন? মানে মিথুন রাশি কেবল নয়, এই সিরিজটা, নাকি শাস্ত্রের জায়গা থেকে আপনি বলছেন?
দেখুন, আমাকে ইতিপূর্বে আপনারা দেখেছেন বা আপনিও আমার সাথে আলোচনায় বসছেন, আমি প্রায় চেষ্টা করি শাস্ত্রসম্মত ভাবে প্রত্যেকটা জিনিস উপস্থাপিত করার।
হুম,
হ্যাঁ, শাস্ত্রের সাথে নিজের কিছু জ্ঞান প্রজ্ঞাকে কাজে লাগাতে হয়, এটা ঠিক কথা, কিন্তু শাস্ত্রকে বাদ দিয়ে নয়, শাস্ত্রকে রেখে। আপনি অবশ্যই দেখে থাকবেন আমি প্রায় কিন্তু শাস্ত্রকে গ্রহণ করেই হাঁটি। এটাই হচ্ছে আমার জ্যোতিষ বিচারের একটা প্রকৃতি প্রকৃতি বা ধারা যাই বলতে পারেন।
কাজের ধারা, প্রকৃতি, ঠিক। হুম
তো সেক্ষেত্রে আজকেও আমি হ্যাঁ সবগুলো পারবো না ভাই, প্রচুর প্রমাণ থাকে এক একটা বিষয়ের ওপর। এই যে তুমি কর্মক্ষেত্রে ষড়যন্ত্র নিয়ে এপি মানে এপিসোডটা তৈরি করছো, এখানে দেখা গেল পঞ্চাশখানা প্রমাণ মানে সূত্র আছে কিভাবে ঘটবে এটা, কিন্তু আমি তো পঞ্চাশখানা উপস্থাপিত করতে পারবো না, পঞ্চাশখানা বিশ্লেষণও করতে পারবো না, যার জন্য তোমাকে প্রত্যেকটা এপিসোড হয়তো দেখতে হবে, শুনতে হবে, না হলে বুঝতে পারবে না।
হুম
সবগুলোই তো সবটা বলা হচ্ছে না।
মানে ওনারা যদি, আপনি যদি সবকটা এপিসোড দেখেন তাহলে যতগুলো কম্বিনেশন আছে সেই কম্বিনেশনগুলো আপনি এক একটা এপিসোডে খুঁজে পাবেন। আপনার জন্মছক থাকলে আপনি মিলিয়ে দেখবেন যে হ্যাঁ, আপনার ওই কম্বিনেশন, আপনার জন্মছকে গ্রহগত কম্বিনেশনটা আছে কিনা।
হুম,
ঠিক। আচ্ছা, যাই হোক, আমরা আলোচনা শুরু করছি মোটামুটি এই জায়গা থেকে যে কর্মক্ষেত্রে, অর্থাৎ আমি মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে যদি দেখি, তার কর্মের যে জায়গা সেটা হচ্ছে বৃহস্পতির জায়গা।
অবশ্যই।
এবার যেখানে কর্মের অধিপতি বৃহস্পতি, তো তিনি থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে বিড়ম্বনার জায়গাটা তৈরি কেন হচ্ছে? আমার প্রথম প্রশ্ন এই জায়গাটা।
একটা প্রমাণ দিয়েই শুরুটা করি।
বেশ।
বৃহস্পতি থাকুন, শুক্র থাকুন, কে থাকলেন জানার দরকার নেই।
হুম।
লগ্নেশে শত্রু রাশিস্থে তদীশে লগ্ন মাশ্রিতে মন্দ মান্দগু সংযুক্তে শত্রু পীড়াং বিনির্দিশেত। অর্থাৎ লগ্নেশে মানে কি, লগ্নপতি ষষ্ঠস্থ হয়ে শনি রাহু বা ওই জাতীয় গ্রহযুক্ত হইলে শত্রু পীড়া বৃদ্ধি হয়, এবং তার সাথে যদি অবশ্যই দশমের সংযোগ থাকে সেটা অবশ্যই কর্মক্ষেত্রে ঘটবে।
হুম।
আবার আমি একটা বললাম পঞ্চমে থাকলো সাফল্যের ক্ষেত্রে ঘটবে, সপ্তমে থাকলো বিবাহের ক্ষেত্রে ঘটবে। এই সূত্রের যার সাথে সংযোগ আসবে সেই জায়গাটাই শত্রুতা আসবে। এখানে দেখা যাচ্ছে জাতকের অবশ্যই দশমের সাথে সংযুক্ত থাকছে, কর্মক্ষেত্রে ষড়যন্ত্র আসবে।
মানে লগ্নাধিপতি ওনাদের বুধ, সেই বুধ ষষ্ঠ হাউসে যদি বসে থাকে দশমপতিকে সঙ্গে নিয়ে, মানে বুধ আর আপনার এখানে বৃহস্পতি যদি এই জায়গাটাতে বসে থাকে ষষ্ঠ ঘরে, তাহলে কর্ম যেমন পাবেনও ঠিক কথা, আবার কর্মক্ষেত্রে শত্রুতাও পাবেন,
হ্যাঁ, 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 এবং আরও জটিল হয়, কর্মচ্যুতিও হয়ে যাবে যদি ওইখানে শনি রাহু অবস্থান করেন বা শনি রাহুর দৃষ্টি থাকে, হ্যাঁ,
দৃষ্টি থাকে। আচ্ছা, আমি এই জায়গা থেকে একটা জিনিস জানার আমার আগ্রহ তৈরি হচ্ছে যে ধরুন মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষজন, মিথুন রাশি এবং মিথুন লগ্নের মানুষজন, এদের কাজের জায়গায় এনাদের অ্যাটিটিউড কেমন থাকে, মানে এনারা কেমন বৈশিষ্ট্যের মানুষ, কেমন মানসিকতার মানুষ কর্মক্ষেত্রের নিরিখে?
হুম, দেখুন, মনের দিক থেকে ওনারা প্রচণ্ড বুদ্ধিমান এবং সহজ সরল, এরা কিন্তু জটিল ব্যক্তি হন না। হ্যাঁ, যদিও এরা দ্বৈত মনের অধিকারী, কারণ এটা দাঁত দ্ব্যর্থক রাশি। হবে কি হবে না, পারবো কি পারবো না, কনফিউশন একটা থাকবে, কিন্তু সেই কনফিউশনের মধ্যেও এদের সরলতাকে কর্মক্ষেত্রে অনেকে কাজে লাগায়, সরলতাটাকে কাজে লাগায়, এদের পেছনে চক্রান্তটা শুরু হয়ে যায়।
আচ্ছা, মানে ধরুন আপনি বলছেন যে একটা মানে সিদ্ধান্তহীনতা থাকে কর্মক্ষেত্রে, যে এই সিদ্ধান্তটা আমি নেব নাকি নেব না, এটা থাকে না।
হ্যাঁ, কর্মক্ষেত্রে নেব না,
কিছুটা জায়গায় পালপিটেশন ভালো, মানে একটা মানে নিজের প্রতি সন্দেহ বা একটা নড়বড়ে ভাব, সেটাও ভালো, কেন এতে আরও বেশি করে কনসেন্ট্রেশন আসে যে আমাকে আরও যত্নশীল হতে হবে।
হ্যাঁ,
এই বোধটা কোথাও থেকে কিন্তু মাথার ভেতর নাড়া দিতে থাকে সবসময় যে না, তুমি এনাফ না, তোমাকে আরও তৈরি হতে হবে। তো এই প্রক্রিয়াতে কিন্তু আরও তৈরি হন, এই জায়গাটা ঠিক আছে। কিন্তু ওনার সরলতার জায়গা থেকে লোকে সুযোগ নিচ্ছে, মানে এই জায়গাটা আমার কাছে গ্রহগত অবস্থান থেকে একটু যদি তুমি ক্লিয়ার করো।
দেখুন, আমি দেখব কি, প্রথমে ওনাদের চরিত্র, চরিত্র বলছে ওনারা সরল,
হুম, মানে বুধ এই জায়গায় কেমন জায়গায় থাকছে?
ওটা ভালো জায়গা, খারাপ নয়, ভালো জায়গা।
বুধের ভালো জায়গা, আচ্ছা,
তার চেয়ে উচ্চ জায়গা কিন্তু হচ্ছে তার চতুর্থ, কিন্তু বুধ ওখানেও ভালো ফল দেন, খারাপ দেন না উনি।
হ্যাঁ, হুম হুম হুম
কিন্তু বুদ্ধিমান, ওনারা যে একদম হীন বুদ্ধি তা নয়, বুদ্ধিমান ব্যক্তি।
হুম
কিন্তু বুদ্ধিমান হলেও তো সরল একটা গুণ, ব্যাপারটা বুঝলে?
হুম, হ্যাঁ, হুম,
এরা সরল অথচ বুদ্ধিমান। এই বুদ্ধিমান বলে ওনারা প্রয়োগ করেন যে আমি যেটা করছি সেটা ঠিক করছি না ভুল করছি, এই ভাবনাটা বুদ্ধিমান লোকেরাই তো ভাই বেশি ভাবে, সোজা কথা, এদিক ওদিক দুটোই ভাবে, সিদ্ধান্ত গ্রহণ করতে যায়।
ঠিক ঠিক ঠিক।
এই জায়গায় এরা কিন্তু দেখেছি আমি আমার উপলব্ধিতে দেখেছি, ওনারা প্রচুর বিশ্লেষণ করেন, ভালো মন্দ দিকটা করছেন, দিয়ে সিদ্ধান্ত উপনীত হতে এদের সময় লেগে যায়। বা কোনো কোনো ক্ষেত্রে যদি গ্রহবিন্যাস ভালো না থাকে ভুল সিদ্ধান্তও নিয়ে নেন। এটা কিন্তু গ্রহবিন্যাসের কারণে ঘটে। আর গ্রহবিন্যাসেরই কারণে এই যে একটা সূত্র বললাম, ওনাদের পেছনে ষড়যন্ত্র হয়, কর্মচ্যুতি ঘটে, কর্মে অবনমন ঘটে।
তো কোথাও থেকে ওনার এই যে ওভার থট যে প্রসেস যেটা, সেটা মানে ধরুন একটা টার্গেট তো নিয়ে চলতে হবে কাজের জায়গায়, আমি একদম বাস্তব আলোচনা করছি।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ
ধরুন কাজের জায়গায় একটা টাইম লাইন দেওয়া আছে যে আজকে বিকেল পাঁচটার মধ্যে এই কাজটা হতে হবে, এই এক পাতা স্ক্রিপ্ট রেডি করতে হবে, গোবিন্দবাবু আর pradip sahoo দুজন মিলে বসে শ্যুট করবে।
হুম হুম
এবার মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ, তিনি এতটাই থট প্রসেসের ভেতরে চলে গেলেন, বিকেল পাঁচটা কেন, মানে তিনি কালকে বিকেল পাঁচটার সময়ও তিনি দিতে পারবেন না, স্ক্রিপ্টটা রেডি হয়ে ওঠেনি।
হুম
তো এক্ষেত্রে তো উনি ওনার নিজের নিজেই নিজের কাজের জায়গাটাতে ওনার যে কর্তব্য যেটা আছে বা ডিউটি যেটা আছে উনি তো সেটাই নিজে করে উঠতে পারলেন না, এটা তো ওনার ফেলিওর,
হুম হ্যাঁ, হতেই পারে, হতে হ্যাঁ হতে পারে।
তাই না? দেখুন, মানে কেবলমাত্র হাইপোথেটিক্যালি এটা ধরে নিতে হবে না যে না আপনাকে উমুক লোকটা ঠেলে ফেলে দিল, ওটা তো প্রতিক্রিয়া, ক্রিয়াটা কি হয়েছিল এটাও তো খুঁজতে হবে। এবার এই ধরুন যাদের ওভার থট প্রসেস আছে, আমি তাদেরকে নিয়েও প্রশ্ন করছি, যাদের ওভার থট প্রসেস চলতে থাকে তার মানে কি তার চন্দ্রের জায়গাটা কি অবস্থানে আছে?
না, ওভার থট মানে চন্দ্র ভালো থাকবে তা নয়। ওভার থট কারা করে? থট একটা জায়গা, এটা প্রত্যেকের প্রয়োজন, ঠিক আছে।
মানে একটা সীমারেখা পর্যন্ত ঠিক আছে,
ওভার থট মানে চন্দ্র কোনোভাবে পীড়িত, আবার অতিরিক্ত পীড়িত হলে চিন্তার শক্তিটাই হারিয়ে যাবে।
হ্যাঁ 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 হুম হুম হুম
বোঝা গেল? একটা চা কাপে চিনিহীন চা, পরিমিত চিনির চা আর অতিরিক্ত চিনির চা।
হুম হুম হুম
অতিরিক্ত চিনির চাও ক্ষতিকারক, আর চিনিহীন চাটা একটু বেস্বাদ, আর পরিমিতটা ঠিক আছে।
হুম হুম হুম
এদের চন্দ্র হয় অতিরিক্ত না হয় দুর্বল, দুটো প্রসেসের মধ্যে থাকছে।
হুম
অতিরিক্ত হওয়ার ফলে অতি থট আসছে,
মানে অতিরিক্ত খারাপের জন্য
হ্যাঁ কিছুটা খারাপ, গ্রহটা খারাপ হয়ে গেছে চন্দ্রের, যার জন্য কোনো বিষয়কে অতিরিক্ত ভাবছেন, বাট ভুল জায়গায় পৌঁছাচ্ছেন।
চন্দ্রের, হুম ভুল জায়গায় পৌঁছাচ্ছেন, মানে ভুল জায়গায় পৌঁছানোর আগে উনি যে থট প্রসেসে চলছেন, আমি যেমন কাজের জায়গা থেকে বললাম যেটা, যে ধরুন স্ক্রিপ্ট রেডি হওয়ার কথা পাঁচটার সময় শ্যুট শুরু হবে, ওনার স্ক্রিপ্ট রেডি হলো না।
হুম হুম হ্যাঁ।
এবার ধরুন আমার এখানে যদি কোনো স্টাফ থাকে, আমি তাকে কি বলবো যে ভাই তুমি স্ক্রিপ্টটা রেডি করলে না কেন, পাঁচটার সময় শ্যুটটা তাহলে হবে কি করে?
হুম হুম
এবার তিনি তখন আমাকে বলছেন যে না, আমি এমন একটা লিখতে চাইছি যা আগামী একশো বছর টিকে থাকবে।
হুম
ভাই আমি মাসিক Rashifal শ্যুট করছি সেপ্টেম্বর মাসের, আগামী একশো বছর কি করে টিকে থাকবে এই এপিসোড? এই এপিসোড তো এক মাস, দেড় মাস, দু মাস পরে লোকে দেখবেই না।
হুম
এবার উনি তখন মাথা চুলকাচ্ছেন। এবার কেউ কেউ মাথা চুলকয় না, কেউ কেউ মুখ ছোটায়, সে আরও বেশি করে ম্যানিপুলেশন যুক্তি খেলতে থাকে।
হ্যাঁ, মুখ ছোটায়।
এগুলো আপনাদের দোষ না, যিনি করছেন ও বেটা তারও দোষ না, তার এখানে গ্রহগত যে অবস্থান হয়ে আছে ওখানে ওষুধ দিতে হবে, দিলেই ঠিক হয়ে যাবে। এই যে মানে চন্দ্রের এই যে নিচস্থ অবস্থা বা চন্দ্র যে খারাপ, দাদা এক্ষেত্রে কি রেমেডি দিলে পরে এই ওভার থট জিনিসটা, মানে বেকার একটা থট, ঠিক আছে, সেই জায়গাটা তো ওনার কাছে ব্যালেন্স হয়ে যাবে, উনি মানে গ্রহগত জায়গা থেকে ওনাকে ব্যালেন্স করে দেবে, চন্দ্র ওনাকে দেখে নিল, ভাই তুমি আমার মানে এসো তোমাকে আমি মাথায় হাত বুলিয়ে সব ঠিক করে দিলাম, এটা কি দিলে পরে ঠিক হবে?
আচ্ছা, দুটো ধরন আছে।
হুম
একটা চন্দ্র আপন গুণে দুর্বল আর অন্যের দ্বারা পীড়িত, দুটো জায়গা থাকে।
হুম বেশ, হুম হুম হুম
ডিগ্রি কম হয়ে গেল, ঘরটা ভালো পেল না, তাহলে সে দুর্বল হয়ে গেল, ভালো ঘর পেল না, বা নিজের ডিগ্রিগত দুর্বল হয়ে গেল, তাহলে সেটা তো নিজের থেকেই দুর্বল।
হুম হুম হুম
আর শত্রু বা পাপগ্রহ দ্বারা পীড়িত, সেটা কিন্তু অন্যের প্রভাব। আমাকে আগে বিচার করতে হবে এই চন্দ্র অন্যের দ্বারা প্রভাবিত না নিজে নিজে দুর্বল।
আচ্ছা, মানে বিষয়টা এইরকম যে আমি নিজে খারাপ নাকি আমি ভালো, কিন্তু আমাকে যার সাথে থাকতে হচ্ছে সে খারাপ, এবার সে খারাপ বলেই কিন্তু আমি খারাপ হয়ে গেছি, বা আমি আমার বলটা প্রয়োগ করতে পারছি না, বা সু সুচিন্তা সু সুভাবনাগুলো আমি কাজে লাগাতে পারছি না।
হ্যাঁ,
মানে চন্দ্রের সাথে কোনো পাপগ্রহ বসে আছেন কিনা বা দৃষ্টিতে আছেন কিনা।
ঘটনা হচ্ছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
আচ্ছা।
এবারে এই চন্দ্র বন্ধুগ্রহ, ভালো ভালো গ্রহ, মিত্র গ্রহ সব পেয়ে গেল, ভালো ঘর পেয়ে গেল, নিজ গুণেই কিন্তু সে বলিয়ান, সৎসঙ্গ পেয়েছে, তাই স্বর্গবাস হবে, মানে ভালো ভালো ভাবনা বেরাবে।
হুম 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 হুম
এটা অসৎসঙ্গ, পীড়িত হয়ে গেল, তাইলে তো সর্বনাশ হবেই। সর্বনাশটা কিন্তু অন্যের দ্বারা হচ্ছে, নিজের জন্য নয়।
না, ওটা ক্লিয়ার হয়ে গেছে, ওটা চট করে ক্লিয়ার হয়ে গেছে আমাদের মাথায়।
হ্যাঁ
মানে আমি বলছি এক্ষেত্রে কি প্রতিকার দেওয়া যেতে পারে?
না, এটা তো কুণ্ডলী না দেখলে আমি কোনটা খারাপ আছে বুঝবো কি করে? আপনার চন্দ্র নিজের দুর্বল না কোন গ্রহ দ্বারা পীড়িত, দুভাবে করা যায়।
হুম।
এবারে যদি চন্দ্র নিজে দুর্বল হয়, আগে তাকে ঠিক করার দরকার আছে,
আর যদি অন্যের জায়গা থেকে হয় সেদিক থেকে দেখতে হবে কম্বিনেশনটা।
সেদিক থেকে করতে কম্বিনেশন।
মোটামুটি বিষয়টা হচ্ছে একটা সিদ্ধান্তে আসা যাচ্ছে যে এই যে ওভার মানে থট প্রসেস, যেটা যেখান থেকে আমি একটা পাতাও লিখলাম না, মানে কোনো কাজই করলাম না, অথচ আমি যুক্তি সাজিয়ে রাখলাম, মানে আমি ভাবনায় যুক্তিটাকে রেখে দিয়েছি, যদি জিজ্ঞেস করে সামনে থেকে বোম ছুঁড়ে দেবো ওটা দিয়ে, অথচ কাজে কিছু করলাম না।
হুম,
এই জায়গাটার জন্য চন্দ্রের ডিস্টার্ব হলে তাকে ঠিক করা যাবে এবং সেটা ওইভাবে ঠিক করা যাবে।
এটা ঠিক সেই চন্দ্র কীরকম হয়ে জানেন, জুতা আবিষ্কারের মতো। মানে জুতা আবিষ্কার রবীন্দ্রনাথের তো আপনি পড়েছেন বা অনেকে জানেন, শেষ মুহূর্তে এসে মন্ত্রী বললো ওটা আমি কাল রাত্রেই ভেবেছিলাম। এরা এরকম যুক্তিটা দাঁড় করাবে। উনি ত্রুটি করেছেন, কাজটা করেননি, আপনি ধরিয়ে দেওয়ার পর হ্যাঁ স্যার আপনি যেটা বলছেন ঠিক বলছেন, ওটা আমি গতকাল ভেবেছিলাম, ওটা ভাবতে গিয়েই তো সময়টা চলে গেল।
আচ্ছা বেশ, না আমি এই জায়গাটায় জীবনটাকে একটু সরল করি। যখন মিথুন রাশি বা মিথুন লগ্নে জাতক জাতিকা আপনারা কোনো টাস্ক নিচ্ছেন, যখন কোনো কাজ হাতে নিচ্ছেন, আপনারা সেটাকে করুন, একটা রাফ ওয়ার্ক ভেবেই করুন, পুরোটা করুন, পূর্ণ হোক, অন্তত তাতে করে একবার না পুরো হয়ে যাবে, অন্তত একবার তাতে পুরো হয়ে যাবে। এমন অনেক এপিসোড আছে যে এপিসোডের জন্য আমাদের পড়াশুনো বলুন বা লেখালেখি বলুন, এই খাতা নিয়ে বসে আছে, আমি এদিকে খাতা নিয়ে বসে আছি, একবার রান থ্রু পুরো আমরা নিজেরা একবার দেখে নিই শুরু থেকে শেষ পর্যন্ত, তারপরে আবার ভেঙে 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 এক একটা পয়েন্ট নিয়ে আলোচনা হয়। এই থট প্রসেস সবাই কম বেশি জানেন, আমি এমন নয় যে আমি নতুন ইনভেন্ট করে আপনাকে বলছি, আপনারা সবাই জানেন, কিন্তু করার সময় না ওই জায়গায় ব্যালেন্স বিগড়াচ্ছে, এটা গ্রহগত জায়গা থেকে এটা আপনাকে পিছিয়ে দিচ্ছে। আবার ধরুন কর্মক্ষেত্রে যেটা দেখা যায় যে শত্রুতার জায়গা থেকে বা ষড়যন্ত্রের জায়গা থেকে উনি অন্যের কাজ করে দিচ্ছেন,
হুম
মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা, এদের উদার ভাব একটা আছে, সফট কর্নার আছে। এবার এই সফট কর্নার, এই উদার ভাব, এই জায়গা থেকে উনি অন্যের কাজ করে দিচ্ছিলেন, অন্যকে হেল্প করছিলেন। এবার সেই হেল্প যখন উনি করলেন না, তখন সেই হচ্ছে ওনার সবথেকে বড় শত্রু তৈরি হলো।
হুম,
মানুষ কি তাহলে অন্যকে হেল্প করবে না? নিশ্চয়ই করবে, কিন্তু কোথাও সীমারেখাটা বুঝতে হবে।
এদের ঘাড়ে পা দিয়েই বেশি মানুষ উঠে যায়।
একদম তাই।
আর সবচেয়ে মজার খেলা এদের ক্ষেত্রে বলছি, এদের দশমাধিপতিকে বৃহস্পতি, একটি শুভগ্রহ, মানব জীবনে এর প্রয়োজন প্রচুর।
বৃহস্পতি, একদম। হুম
এই শুভগ্রহটি যদি পীড়িত হয়ে যায়, কর্মক্ষেত্রের অধিপতি, তখন কর্মস্থলে অবশ্যই এদের সমস্যা তৈরি হচ্ছে।
হুম হুম হুম
শুধু কর্মস্থলের নয়, বৃহস্পতির মতো গ্রহ পীড়িত হওয়া মানে জীবনের অন্যান্য যে আঙ্গিক আছে তার উপরও যথেষ্ট প্রভাব ফেলে।
তার উপরেও প্রভাব ফেলছে।
হ্যাঁ, কারণ উনি যে পীড়িত, উনার তো তিনখানা দৃষ্টি পড়ে আছে,
হুম হুম
পঞ্চম দৃষ্টি, সপ্তম, নবম, তিনটে দৃষ্টি।
হুম
তাহলে সে ঘরগুলোও খারাপ হয়ে যাচ্ছে। আমি তো নিজে পীড়িত, আমি আর দৃষ্টি দিয়ে কি করব।
এনাদের শত্রু কাজের জায়গায়
হুম,
কেমন হয়, মানে তার শত্রুর মেন্টালিটি কীরকম থাকে?
আগে শত্রুর জায়গাটা দেখে নেন,
শত্রুর জায়গা মঙ্গলের জায়গা।
মঙ্গলের জায়গা। এদের শত্রু হচ্ছে একটু পরাক্রমী প্রকৃতির, মধ্যম রং বিশিষ্ট।
আচ্ছা আচ্ছা, মানে খুব গৌরবর্ণ না, খুব কালো না, আচ্ছা মধ্যম।
না, দেখবেন তাদের মধ্যে কথার মধ্যে একটা অহংকার বা জোশ, হিম্মত ভাব থাকবে।
হুম
ওনাদের যারা শত্রু হচ্ছেন,
না, অহংকার থাকবে না, ম্যানিপুলেশন থাকবে।
হ্যাঁ সেটাই না, ওনারা কি করবেন, শারীরিক জোশ যেটা, হ্যাঁ না সেটা তো হ্যাঁ বিনা জলে, আচ্ছা এরকম থাকবে।
হুম হ্যাঁ, শারীরিক জোশ থাকবে, কথা এমন বলবে চিড়ে ভিজিয়ে দেবে, ঠিক আছে, বিনা জলে, শুকনো চিড়ে ভিজিয়ে দেবে। হুম
এই জাতীয় ব্যক্তি অনেক সময় মাথার চুলটা একটু কোঁকড়ানো হয়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আরে ক্যা বাত হ্যায়। হ্যাঁ
এই জাতীয় ব্যক্তি, তবে একদম লম্বা চওড়া নয়, মোটামুটি বেটে নয়, বেটের চেয়ে উঁচু, বাট একদম লম্বা নয়, এই জাতীয় মানুষ।
হ্যাঁ, না, হুম দাঁতের গড়নটা কেমন থাকবে বলো তো?
না, দাঁতের গড়নটা দেখুন, দাঁতের গড়ন ঠিক থাকবে, দাঁতটা কীরকম হয় জানেন, একটু কর্কশ প্রকৃতির হবে। কর্কশ প্রকৃতিটা দেখতে জানেন কীরকম, একটা সাজানো দাঁত থাকে।
হুম আপনার শত্রু কি খেতে ভালোবাসে? কি খেতে ভালোবাসে আপনার শত্রু?
মঙ্গলের প্রিয় খাবার,
কি খাবার? চিকেন?
হ্যাঁ চিকেন জাতীয় খাবার একটু খেতে ভালোবাসে, একটু মশলা জাতীয় খাবার,
হুম তো ইনি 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 ওই বাঁশটা নিতে যান কেন? মানে আমি এইভাবেই বলছি এই কারণে, কেননা এত ভালো মানুষ, যার মন ভালো, তার আবার এত মানে ভ্যালিডেশনের চক্কর কেন? এই উত্তর আমি দিচ্ছি। এনার খুব প্রশংসা পাওয়ার ইচ্ছে,
হ্যাঁ
মানে ইনি প্রশংসা পাওয়ার জন্য জন্ম জন্মগ্রহণ করেছেন। পৃথিবীর সব প্রশংসা মিথুন রাশি মিথুন লগ্নের চাই, এরকম সব তেল চাই জীবনের।
হুম হ্যাঁ একটা ইচ্ছা থাকে।
জীবনে সব তেল চাই, তেল তো ফাঁদ একখানা। যে আপনাকে তেল দেবে সে আপনার কাছে ভালো। তেলের এত মানে তৃষ্ণা মনের ভেতর কিসের জন্য? আপনি পৃথিবীতে এসছেন, বস আপনার পরিবার আছে, পরিবারের সাথে থাকুন, কাজকর্ম করুন, বাকি বাইরে ঝুট ঝামেলা আসবে। এই ধরুন আমি এপিসোড বানাচ্ছি, এখানে তো আমার এখানে কেউ নেই, আমি আর গোবিন্দদা দুজন মিলে আমরা শ্যুট করছি এখানে। কিন্তু এই এপিসোডে যে যে কথাগুলো বলছি, এখান থেকেও এই প্রফেশন ওরিয়েন্টেড বহু লোকের গায়ে ছ্যাঁকা লেগে যায়। তাদের মনে হয় যে ভাই এই ধরনের কথা বললে তো চোখ খুলে যাবে পাবলিকের। পাবলিকের চোখ খুলতেই তো এসছি আমি, চোখ খুলে বেরিয়ে যাবো আমি, ব্যাস এইটুকুই কাজ। তো আপনি আপনার কাজ করুন, বিন্দাস থাকুন। কে প্রশংসা করলো, কে করলো না, কে কি করলো, what ever, কি কি যায় আসে। প্রশংসা পেতে গেলে কান পাতলে ওখান থেকে গালাগালিও আসবে। আপনি ভ্যালিডেশন চাইতে গেলে সমস্যায় পড়বেন, খুব একটা যাওয়া উচিত না। এনাই ইনি আরেকটা জিনিস হয়, এনার শত্রুতা কেন হয় জানেন তো? আরেক দিক থেকে ইনি ঋণ গ্রহণ করেন, মানে অন্যের হয়ে
হুম, অনেক সময় এটা স্যার প্রভাব থাকে।
ঋণ গ্রহণ করে অন্যের হয়ে করে দিল, এইবার এর অক্সিজেন চলছে না।
আরে মঙ্গল তো ঋণকারক গ্রহ, ষষ্ঠে, ষষ্ঠের অধিপতি।
আচ্ছা, মঙ্গল ঋণ কারক গ্রহ না? আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কালপুরুষ চক্রে ঋণটাকে ঋণ বিবেচনা করা হয়, ঝামেলা ঝুট এগুলা বিবেচনা করা হয় ওখান থেকেই।
আচ্ছা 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 হুম, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবারে তারপর ও তো ষষ্ঠে, আইনি ঝামেলার একটা কারক গ্রহ উনি, এগুলো তাহলে সেইখানে।
হুম হুম
আর এদের জীবনে আরও একটা জিনিস বলে দিই, খুব ভালো লাগবে।
হুম হুম
আঠাইশ বছরের পর থেকে এদের জীবনে এই ঝামেলাগুলো বেশি শুরু হয়।
আঠাশ বছরের পর থেকে।
হ্যাঁ, মানে কন্যা লগ্ন বা কন্যা রাশির যে জাতক জাতিকা আছেন না, তাদের ক্ষেত্রে এই যে ষড়যন্ত্রের দিকটা বেশিরভাগ, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি না, তার আগে যদি আবার মঙ্গলের দশা অন্তর্দশা শুরু হয়ে যায় তাহলে তো আগে শুরু হয়ে গেল।
হুম হুম হুম
মানে যেটা দেখা যাচ্ছে এভারেজ আঠাইশ বছর থেকেই মঙ্গলের প্রভাবটা মানব জীবনে পড়তে শুরু করে।
মানে তুমি কি বলতে চাইছো এটাকে ঘুরিয়ে যে যখন এনার মাথার উপর ওনার পিতা আছে তখন অতটা চাপ আসবে না, মানে কর্মক্ষেত্রে তার আগেও থাকলেও হয়তো সেই ঝামেলাগুলো পাবে না, কিন্তু পিতা চলে যাওয়ার পর ঝামেলাগুলো বেশি পাবে।
না পাবে না, ঝামেলাগুলো তৈরি হয় বেশি বেশি। আবার সবার ক্ষেত্রে পিতা চলে যাওয়া নয়, মোটামুটি একটা কথা বললাম, দেখবেন মিলিয়ে নেবেন, আঠাশ বছর বয়সটা হয়ে গেছে যাদের, তাদের দেখবেন কর্মক্ষেত্রে ঝামেলাটা শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, হুম হুম হুম
আর নেহাত যদি ওনাদের মঙ্গলের দশা অন্তর্দশা অন্তর্দশা থাকে, দশা কারুর আগে শুরু হয়েছে, তাইলে কিঞ্চিত আগে হতে পারে।
হুম হুম তো মোটা মোটামুটি যদি এক লাইনে যদি তোমাকে জিজ্ঞেস করি, এই যে কর্মক্ষেত্রের ঝামেলাগুলো, দেখো ছোট ছোট অনেক ঝামেলা আছে, সব ঝামেলা তো বড় নয় যে যেখান থেকে কাজ চলে যাচ্ছে একেবারে, সেটাও হচ্ছে না। আপনি এই এপিসোড সারা জীবনের জন্য, যখনই আপনার ঝামেলা আসবে আপনি এই এপিসোডেই ফিরে আসবেন। আমরা কোথাও গোচরকালীন জায়গা থেকে এই এপিসোড বানাচ্ছি না, এটা কালাতীত করছি আমরা। এনাদের অরাটাকে ঠিক রাখার জন্য সেই রকম যদি একটা কবচ রেমেডি এনারা যদি ধারণ করে রাখেন, যে বয়সেই দাঁড়িয়ে থাকুন না কেন উনি, আমার মনে হয় যে এই যে ঝামেলাগুলো, সেই ঝামেলাগুলো অনেক কম আসবে।
হুম, অবশ্যই সে তো ঠিক।
হ্যাঁ, সেই ঝামেলাগুলো অনেকটা কম আসবে। একটা প্রাচীর যেন উনি তুলে রাখলেন নিজের চারপাশে।
হ্যাঁ,
না, তোমার এই ক্ষেত্রে মতামত কি?
না না অবশ্যই একটা বর্মের প্রয়োজন আছে। বর্মটা দিয়ে রাখলে ঝড় ঝঞ্ঝাটা তো আসবে না, একটা ঘিরা থাকলে সেটা আসবে না।
আধ্যাত্মিক দিকের আধ্যাত্মিক দিকের যে জার্নি এনাদের,
হুম
মানে ধরো যাদের আধ্যাত্মিক দিকে কর্ম করছেন, সেবা ধরনের কর্মের মধ্যে ঢুকে যাচ্ছেন, কেমন, সেই ধরনের কর্মের ক্ষেত্রেও এনাদের যে শত্রু খুব পিকুলিয়ার হয়।
হুম হুম হুম
মানে সে আমি আর মঙ্গলকে দেখছি না, মঙ্গলের মতো করে দেখছি না তাকে, আমি দেখছি পিকুলিয়ার শত্রু হয় এনাদের।
হুম
মানে ধরুন উনি একটি এনজিও এনজিও করলেন, যেখান থেকে উনি হয়তো ধর্মপ্রচারক বা মানুষকে খাবার দিচ্ছেন, পথের কুকুরদেরকে বা বিভিন্ন কিছু সেবা কর্ম করছেন, সেখানেও এনাদের পিকুলিয়ার শত্রুতার জায়গাগুলো আসে।
আসে।
মানে সেই সেই কম্বিনেশনটা কোথা থেকে দেখা হয়?
দেখুন, একটা বা দ্বাদশ ঘর থেকে মূলত আমরা একটা ভাবি বিষয়টাকে, আবার অষ্টম থেকেও কিছুটা কিন্তু এই জাতীয় জায়গাটা ভাবা হয়।
হুম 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 একদম তাই।
অষ্টমে হচ্ছে কি শনির ঘর, ভালো করে দেখুন, অষ্টমে কিন্তু শনির ঘর, শনিটার এখানে প্রাবল্যটা চলে আসে বেশি।
শনির ঘর, হ্যাঁ, হুম, আচ্ছা,
আচ্ছা, কোনো কারণে ওনাদের শনি যদি দ্বাদশস্থ হয়ে যায়, দ্বাদশস্থ হলো বা অষ্টমেই থেকে গেল বা নবমে ধর্মস্থল, এটা একটা ধর্মীয় কাজ কিন্তু, শুধু যে পূজা পাঠটা ধর্মীয় কাজ তা নয়, ধর্মীয় কাজ এই জায়গাগুলোয় যখন যুক্ত হয়ে যাবে এনারা কিছুটা ধর্মীয় কাজে জড়িয়ে পড়বেন এই জায়গায়।
হুম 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 না না না, অবশ্যই। হুম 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 হুম
এবারে সেই যে শনির ষষ্ঠে যদি কোনো খারাপ গ্রহ বসে থাকে, অর্থাৎ অষ্টমের ষষ্ঠ বা দ্বাদশের ষষ্ঠে, তখন এই যে তার ভঙ্গি, মানে ভঙ্গিটা বলতে কি কি বলবো, আধ্যাত্মিক ক্রিয়াকর্মের যে বিষয়টা, সেটারও শত্রু দাঁড়িয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ, বুঝতে পেরেছি।
মজার খেলা কি জানেন, একটা সূত্র বলে যাই, দিলে আরও ক্লিয়ার হবেন।
হুম হুম হুম
এটা নয়, আমরা দশম থেকে কর্ম বিচার করি তো, দশমের দশম বিচার করুন কোন জায়গা হচ্ছে, হ্যাঁ গুনে নেন,
হুম দশমের দশম, হ্যাঁ, দশমের দশম এখানে হবে, সপ্তম স্থ, হ্যাঁ,
সপ্তম আসছে। দশমের দশমে যদি খারাপ গ্রহ বসে থাকে, খারাপ কম্বিনেশন থাকে, আপনার কর্মে আপনার স্ত্রী সেই হচ্ছে শত্রু, স্বামী মানে পার্টনার সেই শত্রু।
হুম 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 বা স্বামী, হুম
কীরকম শত্রু?
হুম
বিবিধ দিক থেকে, বিবিধ দিক থেকে। আপনি একটা চাকরি করছেন তো আপনার স্ত্রী এমন ডিমান্ড করবেন না, বা আপনার স্বামী এমন ডিমান্ড করবে আপনার কাছ থেকে যে সেই চাকরি থেকে আপনি সংকুলান করতে পারছেন না, আপনাকে বাধ্য হতে হবে চাকরি ছাড়তে বা ঋণ নিতে, বা আপনি হয়তো সেই চাকরির সাথে আরেকটা চাকরি জোগাড় করলেন পার্ট টাইম, এবার দেখা গেল ওই জায়গায় যখন বাড়তি কাজ দিয়ে দিচ্ছে কোনো কারণে, আপনি তখন এখানে আপনি কিন্তু খামতি করছেন, আবার এখানে বাড়তি করতে গেলে এখানে খামতি করছেন, যার কাছে হোক আপনাকে খারাপ হতে হবে।
বা ঋণ নিতে, হুম ঠিক,
মজার খেলা অনেক আছে,
বেশ, বাকি এপিসোড আছে আমাদের তপোভূমি নর্মদা, মা নর্মদার মাহাত্ম্য কথা তিনশো পঁয়ষট্টি এপিসোড অডিও সিরিজ আপনাদের সামনে আছে, প্লিজ আপনারা শুনবেন। চ্যানেল সাবস্ক্রাইব করুন যদি এখনও আজ পর্যন্ত না করে থাকেন। কর্মক্ষেত্র আমরা এই জায়গাটা নিয়ে আলোচনা কিন্তু রাখবো। একেবারে শেষে যেটা বলল যে একটা বিবাহিত জীবনে পরিপূরক হওয়ার জায়গায় আমরা সেখানে কিন্তু শত্রুতা চলছে, কর্মের দিকে কিন্তু সেই মানুষটিকে শত্রুর তৈরি করার দিকে আমরা কিন্তু কোথাও থেকে প্রভাবিত করছি। এইভাবে ভাবতে হবে জীবনটাকে নিয়ে, নিজেও যেমন ভালো থাকতে হবে, পাশের মানুষটাকেও ভালো রাখতে হবে, তবেই আমার নিজের কর্মটা ভালো থাকছে। আজকের এপিসোডে যদি আমি মিথ্যাচার করি তাহলে আমার কর্মটা আমি ঠিক করলাম না এবং আমি অভিশাপ কুড়িয়ে নিলাম আপনাদের থেকে, তাই না? তো সেটাও ভাবতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভক্তির পথে থাকুন। নমস্কার, নর্মদে হর।
নর্মদে হর।